শান্তি আশ্রমে একদিন পত্রিকার আঠারোতম বর্ষ, দ্বিতীয় সংখ্যা। বনানী রায়। অবশেষে পৌঁছে গেলাম শান্তি আশ্রমে। রিট্রিটে অংশগ্রহণকারীর সংখ্যা প্রায় ষাট সত্তর জন হবে। অত মানুষ, কিন্তু কোনো হট্টগোল হইচই নেই। পরিবেশের গাম্ভীর্যের সঙ্গে মিশে গিয়ে সকলেই শান্ত, অন্তর্মুখ। হঠাৎ বাতাসে শীতের আমেজ। সান ফ্রান্সিসকোর রৌদ্রোজ্জ্বল উষ্ণ আবহাওয়া আর নেই। আকাশ ধূসর বর্ণ মেঘে ঢাকা। একটু পরেই কাঠের কেবিনের সামনে খাটানো টেন্টে আমেরিকান সাধু ব্রহ্মচারী আর সন্ন্যাসিনীদের সমবেত কণ্ঠে নিখুঁত সংস্কৃত উচ্চারণে পুরুষসূক্ত আর বৈদিক শান্তিমন্ত্রের গম্ভীর নির্ঘোষে চতুর্দিক মুখরিত হয়ে উঠল। মুগ্ধ হয়ে শুনছিলাম আর ভাবছিলাম এই মানুষগুলির অপূর্ব নিষ্ঠা আর অধ্যবসায়ের কথা। এক ভিন্ন দেশোদ্ভূত ধর্ম, ভাষা, সংস্কৃতি কিভাবে আপন করে নিয়ে তার সঙ্গে একীভূত হয়ে গেছেন এরা। আমেরিকায় বেদান্তের ভাব প্রচারের প্রথম যুগে যে সিংহহৃদয় মানুষগুলি কাঁধে কাঁধ মিলিয়ে সংগ্রাম করে গড়ে তুলেছিলেন শান্তি আশ্রম, তাঁদেরই এরা সুযোগ্য উত্তরসূরি। মনে পড়ছে শারীরিক অসুস্থতায় দুর্বল অথচ উদ্যমী সেই কৃশ তরুণীটির কথা, যে মাখন হতে চেয়েছিল। তার কথা প্রথম পড়ে চমকে উঠেছিলাম। আকাশে ওড়া, জলে ভাসা, রোগ সারানো বা চিরনিরোগ সুস্থ শরীর লাভ ইত্যাদি অতি প্রাকৃত কিছু ক্ষমতা, শ্রী শ্রী ঠাকুর যেগুলিকে সিদ্ধাই বলতেন, এইসবের আকর্ষণে মোহমুগ্ধ হয়ে ভারতীয় যোগ সাধনায় আগ্রহীর সংখ্যা আজও পাশ্চাত্যে কম নয়। কিন্তু মাখন হতে চাওয়া! শান্তি আশ্রমে যাওয়ার পথে স্বামী তুরীয়ানন্দ দলের সর্বকনিষ্ঠা সদস্যাটির দিকে ফিরে জানতে চেয়েছিলেন, ইডা, তুমি কেন আমাদের সঙ্গে আসছ? তোমার এত কম বয়স, তুমি ওখানে গিয়ে কি করবে? আন্তরিক উত্তর পেয়েছিলেন, আমি ওখানে যাচ্ছি কারণ আমি মাখন হতে চাই। স্বামী তুরীয়ানন্দ খুব সন্তুষ্ট হয়েছিলেন, বলেছিলেন, নিশ্চয়ই হবে, মাখন হবে যদি নিষ্ঠার সঙ্গে চেষ্টা করো।
সান ফ্রান্সিসকোতে তাঁর ক্লাসে যোগদানকারী অধ্যাত্ম জীবনে আগ্রহী পাশ্চাত্যবাসী ছাত্রছাত্রীদের স্বামী তুরীয়ানন্দ প্রায়ই শ্রীরামকৃষ্ণের কথা বলতেন। ঠাকুর বলতেন, আগে ঈশ্বর লাভ করে তারপর সংসারে থাকো, তাহলে গ্লানি মালিন্য তোমাকে আর স্পর্শ করতে পারবে না। বলতেন ঠাকুরের সেই অনবদ্য উপমাটির কথা, মনটি দুধের মতো, সংসার জলে ফেলে রাখলে দুধে জলে মিশে যাবে, কিন্তু এই দুধ নির্জনে দই পেতে সেই দই মন্থন করে মাখন তুললে সেই মাখন আর দুধে বা জলে মিশে যায় না, ওপরে ভাসতে থাকে। তাই আগে মনকে মন্থন করে ঈশ্বর লাভরূপ মাখন তুলে তারপর যেখানে খুশি থাকো। ইডা তাই মাখন হতে চেয়েছিল, যেমনটি হয়তো মনে মনে চেয়েছিল ওই যাত্রী দলের অনেকেই। ভাবতে শিহরণ জাগছিল এই নির্জন অরণ্য পরিবেষ্টিত ভূখণ্ডে ওই আমেরিকান শিষ্যেরা তাঁদের উপলব্ধিবান আচার্যের পদপ্রান্তে বাস করতে এসেছিলেন সুখী গৃহকোণ ছেড়ে, বন্ধুবান্ধব, আরাম বিলাসের উপকরণ সব ছেড়ে একান্তভাবে ঈশ্বরমুখী জীবন যাপনের আকাঙ্ক্ষায়। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।